উপস্থিত সকল সুধীজনকে পৌষ পার্বণের শুভেচ্ছা, প্রীতি ও শুভেচ্ছা জানাই। আমাদের দলে যারা যারা গান গাইছেন তাদের সবার সাথে একটু পরিচয় করিয়ে দিই। আমার এক্সট্রিম লেফটে আছেন মঞ্জু মুস্তাফি, তারপরে সুদীপ্তা রায়, দেবযানী মুখোপাধ্যায়, আমি Aparajita Bhattacharya. আমার ডান দিকে আছেন শ্রীমতী শম্পা সেন, অর্ণব বোস, দেবাঞ্জন ঘটক, তপন চক্রবর্তী, সজল ব্যানার্জি এবং উশির রঞ্জন সেন। আমাদের সাথে সহযোগিতা করছেন তবলাতে শ্রী উত্তম ঘোষ, সিনথেসাইজারে আমার গানতুতো ভাই সৌরভ দেব এবং ম্যারাকাসে আমাদের সবার শ্রদ্ধেয় শ্রী সুবীর লাহিড়ী মহাশয়। আর চৌরাশিয়া থেকে অনুরোধ করব যাতে অনুষ্ঠান চলাকালীন মাইকটা সুস্বাস্থ্য বজায় রাখতে পারে। শুরু করছি আজকে আমাদের অনুষ্ঠান। শুনো শুনো সুধীগণ, শুনো দিয়া মন, লোকগান গাইব আজ আমরা কজন। নবান্নে শুরু করে টুসু দিয়ে শেষ, সমাপ্ত হইলে সবে করু বেশ বেশ। লক্ষ্মী পূজা করে লোকে আসন পাতিয়া, মাঠে ধান গৃহস্থ আসিয়া বাড়াইয়া। জয়া বীজকার পড়ে প্রতি ঘরে ঘরে, নয়া ধানে নয়া অন্নে চিরা পিঠা করে। পায়স খিচুড়ি রাঁধে দেবের পারণ, লক্ষ্মী পূজা করে লোকে লক্ষ্মীর কারণ।
শিরা দিব নতুন ধানের খই, নতুন ধানের ভাত রেঁধেছি, পড়শিরা সব কই গেলি রে, পড়শিরা সব কই? ও ধান ভানি রে, ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান ভানি রে, ও ধান ভানি রে, ঢেকিতে
গানটা ভালো লাগছে না? গানটা ভালো।
ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান ভানি রে। সন্দেশিয়া কইতে নারী টিয়া রঙের কিনবো শাড়ি, কত মজা করবো শেষে বাড়ি বাড়ি গিয়া। ভানি রে ভানি রে ধান ঢেকিতে পার দিয়া, ওরে ভানি রে ভানি রে ধান ঢেকিতে পার দিয়া।
এটা কে এনেছে? এটা কে এনেছে? হ্যাঁ? এটা কে এনেছে? কে এনেছে? ও আচ্ছা। আপনি? ও হ্যাঁ।
বাপের বাড়ি রে, ধান বেচিয়া কিনুম শাড়ি, পিন্দা যামু বাপের বাড়ি রে। খালে বিলে আইলে পানি, খালে বিলে আইলে পানি, নাইয়া সইয়া দিয়া পানি রে। ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান ভানি রে, ও ধান ভানি রে, ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান ভানি রে। নাকের চলক চুলের ফিতা, কিনব গলার মালা, কানের পাশা রেশমি রুমাল, আরো হাতের বালা। ভানি রে ভানি রে ধান ঢেকিতে পার দিয়া, ওরে ভানি রে ভানি রে ধান ঢেকিতে পার দিয়া।
গানটা ভালো, গানটা ভালো।
বাড়ি আইলে ইষ্টি কুটুম, ওই না ধানের শিরা কুটুম রে। বাড়ি আইলে ইষ্টি কুটুম, ওই না ধানের শিরা কুটুম রে। মিঠা পায়েস বানাইয়া খাবো, মিঠা পায়েস বানাইয়া খাবো, পাড়া
চেয়ারে রেখে দে।
পানি রে, ঢেকিতে পার দিয়া, ঢেকি নাচে আমি নাচি হেলিয়া দুলিয়া, ও ধান ভানি রে, ও ধান ভানি রে,
এই পৌষ মাস টুসু মাস কর টুসু গান, এই ঘর টান প্রাণ মন রাখ টুসু মাস। এই সাঁঝ বেলা বিটি ছিলা আয় বাজা সাজ, এই পিঠি গুলা আয় ছুটে আলপনা টোহা।
সারনি বাসরে গোবর তুষ সরাই এনে, সিঁদুরের দাগ টেনে বসায় আসনে। রোজ রোজ টুসু সাজা গেন্দায় আকন্দে, সুটু সুটু বান বাঁধ মনের আনন্দে।
এই পুরোহিত বামুনের দরকার তো নাই, এই টুসু কোনো দেবী লয় ধর্মগ্রন্থে নাই। এই গাঁ ঘরের বিটি ছিলা পূজা করি তোকে, এই মুড়ি মুড়কি চিরা মিষ্টি দিব খেতে তোকে।
গোল হয়ে বসে গান বাঁধ পিড়িতে, মশি করার রসে ভরা ভিতর বাইরে। আদিবাসী মাহাতো ভুইয়া কুর্মি মাঝে পুরুলিয়া বাঁকুড়া সারা মালভূমি।
পুরা পৌষ জাড়ে নাচে গানে মাতায়, সাঁঝ রাতে ভরে জাড়ে পোখারে ভাসায়। পোখারেতে ডুবে চান করে দলে দলে, গর বাবি নাচ করবি আগুন তো হেলে।
রাঙা জামা রাঙা শাড়ি নূতন কাপড়ে, পিঠা খেয়ে মেলা যাবি হাত ধরে ধরে, ওরে হাত ধরে ধরে, ওরে হাত ধরে ধরে।
হাত ধরে হাত ধরে হাত ধরে ধরে।
হবে না কোনো।
পৌষ পরবে টুসু পাতিব, আমরা পৌষ পরবে টুসু পাতিব, আমরা টুসুর পূজা করিব, পৌষ পরবে টুসু পাতিব, পৌষ পরবে টুসু পাতিব। চল সারদা চল বরদা কুলিতে পাক বাঁধিব, চল সারদা চল বরদা কুলিতে পাক বাঁধিব, কুলির জলে স্নান করে বরদা চুল শুকাব, কুলির জলে স্নান করে বরদা চুল শুকাব, পৌষ পরবে টুসু পাতিব, আমরা পৌষ পরবে টুসু পাতিব।
আমরা টুসুর পূজা করিব, পৌষ পরবে টুসু পাতিব। পৌষ পরবে টুসু পাতিব। এক সরপে, দু সরপে, তিন সরপে লোক চলে। এক সরপে, দু সরপে, তিন সরপে লোক চলে। আমার টুসু মাঝে চলে, পীর বাতাসে গা ঢলে। আমার টুসু মাঝে চলে, পীর বাতাসে গা ঢলে। পৌষ পরবে টুসু পাতিব। আমরা পৌষ পরবে টুসু পাতিব। আমরা টুসুর পূজা করিব, পৌষ পরবে টুসু পাতিব। পৌষ পরবে টুসু পাতিব।
টেনে ধরলাম চেয়ারটাকে, হ্যাঁ, টেনে ধরলাম, উঠে যাচ্ছিল।
30টা দিন রইবে টুসু, 30টা ফুল পাবে গো। 30টা দিন রইবে টুসু, 30টা ফুল পাবে গো। রাখতে লাইব আর টুসুকে মকর আসবে গো। রাখতে লাইব আর টুসুকে মকর আসবে গো। পৌষ পরবে টুসু পাতিব। আমরা পৌষ পরবে টুসু পাতিব। আমরা টুসুর পূজা করিব, পৌষ পরবে টুসু পাতিব। পৌষ পরবে টুসু পাতিব। পৌষ পরবে টুসু পাতিব। পৌষ পরবে টুসু পাতিব।
দারুণ, দারুণ, দারুণ।